দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি প্রান্তিক গাড়ল খামারে। আজকে আমরা জানব এই খামারটি কিভাবে পরিচালনা হচ্ছে, কিভাবে এই খামারটি গড়ে উঠেছিল, লাভ কেমন, আয় ব্যয় কী খরচ, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। পাশে আমাদের খামারি ভাই আছে, আসুন কথা বলে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
শুরুতে আপনার পরিচয়টা আমার বন্ধুদেরকে দিতে চাই।
আমার নাম শফিকুল ইসলাম, গ্রাম কোমরপুর, চুয়াডাঙ্গা।
জেলা? আচ্ছা ভাইজান, আমরা প্রথমে জানতে চাই এই খামারটি আপনার কত দিন আগে শুরু হয়েছিল?
আমি শুরু করেছি বছর তিনেক মতন হচ্ছে, 3 বছর মতো।
3 বছর, একেবারে নতুন খামার।
এক নতুন খামার।
আচ্ছা ভাই, শুরুতে আপনার খামারটি কয় পিস দিয়ে শুরু হয়েছিল?
আমি যখন এর আগে আমার গরু ছিল, দুইটা গরু ছিল।
হ্যাঁ
গরু থাকার পরে আমার একটা পাশের বাড়ি একটা ভাই এই জিনিস আছে, তো সে বললে তুই তো গরু পুষছিস, গরু পুষে তুই কিছু করতে পারলে নি, তুই এক কাজ কর, আমি তো ভেড়া নিয়ে আমি বহুত কিছু করছি হিসাবে, তো তুই পারলি দেখ যদি হয়তো গাড়ল কিনলি পারে দেখাস তুই হয়তো মানে হয়তো উন্নতমান হতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা,
এখন আমি ভাইয়ের কথা শুনলাম, শোনার পরে গরু আমি বিক্রি করে ফেললাম। দুইটা গরু ছিল, দুইটা গরু ছিল 1,80,000 টাকা বেচলাম।
হ্যাঁ হ্যাঁ
বেচার পরে দেখা যাচ্ছে কিছু রাখলাম, আর দেখা যাচ্ছে 18-20টার মতো বাচ্চায় মাচ্চায় কিনেলাম।
আচ্ছা,
কেনার পরে দেখা যাচ্ছে এখন ওই থেকে মনে করো এখন আমার 80-90টা মনে করো গাড়ল আছে, 80-90টা।
তাই
আর এরা মানে বেচা কেনা তো বহুত মনে করো করেছি,
এই 3 বছরের ভিতর বেচা কেনা হয়ে গেছে।
বহুত, হ্যাঁ বহুত বেচা কেনা করেছি।
তাহলে খামারটি শুরু হয়েছিল কত টাকা দিয়ে?
এইটা মনে করো 1,60,000 টাকার মতো যে শুরু করিলাম,
তাহলে 1,60,000 টাকা তো কবে পেয়ে গিয়েছেন?
ওরকম 4-5 ডবল বিক্রি হয়ে গেছে, ডবল বিক্রি হয়ে গেছে।
4-5 ডবল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তার মানে আপনি বলতে চাচ্ছেন খামার খুবই লাভজনক।
লাভজনক। এখন যেদিন থেকে আমার বল ছিল, যদি আমি তার আগে লাগতাম আরও আমার মানে বহুত টাকা পুঁজি হয়ে যেত আর কি, বহুত পুঁজি হয়ে যেত।
হুম হুম তাই। আচ্ছা ভাই, এই garol khamar করে এই 3 বছরের ভিতরে আর কি কি করেছেন?
এই 3 বছরের ভেতরে দেখা যাচ্ছে যে আমি এই থেকে আর মনে কিছু করিনি, না করলে পরেও দেখা যাচ্ছে আমি বহুত টাকার বেচা কেনা করেছি, করলে পর দেখা যাচ্ছে যে আমার সংসারের মানে কোনো জিনিসের ত্রুটি নেই, মনে করে খাওয়া দাওয়া যা কিছু মনে করো একটা মানে যেভাবে একটা মানুষ যা কিছু প্রয়োজন মনে করো আমি সব সমস্ত জ্বালা আমি থেকে মনে করো মেটাতে পারছি।
হুম হুম আচ্ছা, মেটাতে পারছেন।
আর এখন বর্তমান আমার এইখানে যা গাড়ল আছে 7 থেকে 8 লাখ টাকার মনে করো গাড়ল আছে,
হুম, গাড়ল আছে। তাহলে কোথায় সেই 1,60,000 আর আজকে 8-9 লক্ষ।
60,000। হ্যাঁ,
তাহলে এর ভিতরে অনেক টাকা লাভ আছে।
লাভ আছে। আবার আমি আর আমার সব কিছু মনে করো আমার মানে কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই, আমার কোনো জিনিসের টেনশন আছে, কোনো টেনশন নেই।
আবার আপনি আচ্ছা
মনে করো স্বাভাবিকভাবে মানে যা যা মানে প্রয়োজন, মানে যত রকমের জ্বালা আছে আমি সব কিছু থেকে মনে করো আমি মেটাচ্ছি,
হুম আচ্ছা, এই গাড়ল পালন করে যে টাকা আয় হয় এই টাকা দিয়ে সংসারের সব খরচ চলে।
সব খরচ চলে।
আবার কিছু বাড়তিও থাকে,
বাড়তি এখন মনে করো আমার যে আমি তো বললাম আজ আমার 1 লাখ 1.5 লাখ টাকার মাল নিয়েছি, এখন মনে করো আমার 8-9 লাখ টাকা পুঁজি আছে আমানত। দেখা যাচ্ছে আমি এখন যদি মনে করি বেচা কেনা করে আবার এই মনে করে সামনে ফের মনে করো আবার 6 মাস পরে মনে করো আবারও মনে করো আবার এরকম 70-80 টাকা ভাড়া আবার হয়ে যাবে,
আবার হয়ে যাবে। তার মানে আপনি খুব সহজেই বুঝতে পেরেছেন। আচ্ছা ভাইজান, আপনারা এই খামারি জগতে আসলেন ওই ভাইয়ের কথা শুনে, এসে আপনি বুঝতে পারছেন যে এতে ব্যাপক কিছু, আগে শুরু করতে পারলে আরো ভালো হতো,
ব্যাপক লাভ। আর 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 ভালো হইতো, আরও কিছু করা যেত আর কি যেত।
আরো কিছু করা যেত। তাহলে এখন এই খামারটি আপনি কত দূর আগাতে চাচ্ছেন?
আমি আগে মানে যতদিন আমি পারবো মনে করো আমার শরীর যতদিন পারবে আমি এই জিনিস ছাড়বো না।
তাই এরকম নিয়ত হয়ে গেছে?
হ্যাঁ, যতদিন মানে এরকম নিয়ত হয়ে গেছে।
হ্যাঁ।
এমনকি আমরা এখন মাঠে ঘাটে চড়াচ্ছি, যদি বাড়িও খাবার লাগে তবু এর সাথে কোনো জিনিসই লাভজনক কোনো জিনিসই পারার মতন আমি জিনিস দেখছি না।
হুম। আচ্ছা, আপনি তো গরু পুষেছিলেন, এই পুষছেন,
গরু পুষেছি, গরু পুষেছি, গরু পুষিয়ে বেচলি খুদ কুড়িও এভাবে যেখান থেকে দেখা যাচ্ছে খরচ খরচা বাদ দিতে গিয়ে দেখা যাচ্ছে কিছুই থাকে না, থাকে না।
থাকে না।
নিজের খাটনিটা যেটা করি মনে করো হয়তো সেই দেখা যাচ্ছে বেচা কেনা হয়তো করলাম, হয়তো 50,000 লাভ হইলো, ওখান দেখা যাচ্ছে আমার 40,000 খরচ হয়ে যায়, থাকে মাথায় 20-30 হাজার এরকম থাকে, সে তো লাভ বলে না, তাতে খরচ খরচা বাদ দিতে গেলে পারে পরিশ্রম তো অবশ্যই আছে, কিছুই থাকে না।
হ্যাঁ, আপনার তো পরিশ্রম আছে, সেই পরিশ্রমের টাকাটা বাদ দিতে গেলে কিছুই থাকে। আর এই garol khamar আপনারা দিচ্ছেন, গাড়লগুলো লালন পালন করছেন সারাদিন মাঠে চড়িয়ে, তাই তো ভাই?
মাঠে চড়ে কোনো খরচ নেই, কোনো খরচ নেই, বিনা খরচে হ্যাঁ লালন পালন
কোনো খরচ নেই, বিনা খরচে গাড়ল লালন পালন, এতে ব্যাপক হারে আপনারা লাভ করতে পারছেন।
লাভ করতে পারছি
যদি কিনে খাওয়াতে হতো তাহলে ওই গরুর মতো লাভ হতো।
না। গরুর থেকে অনেক যদি কিনেও খাওয়াই তা গরুর থেকে অনেক লাভজনক জিনিস।
হ্যাঁ, লাভজনক। আচ্ছা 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 ভাইজান,
এইখানে মনে করো আমার এখানে মনে করো কথা কথা 40টা ধাড়ি থাকে, আমার 40টা মনে করেন ধাড়ি আছে।
হুম হুম,
আমি যদি মনে করে যে 5টা বাচ্চা কিনে 5টা বাচ্চা বেচে বেচলে কিনে রাখবো, তাতে 6 মাসে 1 বছর খেয়ে ফেরত পারবে না।
ফেরত পারবেন না, বুঝতে পারলাম।
তাহলে এখানে আমাদের কাছে যে আমার 40টা ধাড়ি আছে, এখানে 50টা বাচ্চা হলো, কোনো দুটো হয়, কোনোটা একটা হয়, 50টা বাচ্চা হইলো।
হুম হুম
যদি একটা জিনিস 6 করে বাসা যায় তাও ওখানে 2 লাখ 2.5 লাখ টাকার মাল কি 3 লাখ টাকার মাল আসছে, সে কিন্তু 10,000 টাকা খরচ করতে তাতে কোনো সমস্যা নেই, আছে নাকি
হুম। আচ্ছা ভাই, আপনি যখন খামারটি শুরু করেছিলেন তখন কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে শুরু করেছিলেন? ওইগুলো না এইগুলো দিয়ে, মানে কেমন দিয়ে?
না? আমি এই যে এই ধরনের জিনিস নিয়ে এলাম, বাচ্চা নিয়ে এলাম, এই যেমন ধরো এই বাচ্চা এরকম দুইটা একটা নিয়ে এলাম এরকম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা একটু
আপনি বাচ্চা নিয়েছিলেন? ও, হ্যাঁ, এইরকম বাচ্চা, ওই সামনে যেটা যাচ্ছে। আচ্ছা, বাচ্চা দিয়ে খামার করে আপনি কি বুঝতে পারছেন যে মা দিয়ে শুরু করলে ভালো হতো না বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হতো? এর মনটা কেমন, কি মনে হচ্ছে?
এটা সব থেকে বাচ্চা দিয়ে শুরু করাই ভালো আমার মনে বলে। যে আমি বাচ্চা দিয়ে শুরু করি, আমি সফল পাই বেশি, মানে আর ওই জিনিসগুলো সবথেকে ভালো হয়।
আপনি বাচ্চা দিয়ে বেশি সফল পেয়েছেন?
দেখা যাচ্ছে একটা ধাড়িয়ে নিলে পরে ধাড়িও ভালো, ধাড়ি দেখা যাচ্ছে নিয়ে এসে দেখা 6 মাস পরে হয়তো তার বাচ্চা ভালো, আর দেখা যাচ্ছে বাচ্চা পুষলি তার হয়তো 1 বছর ব্যাগা দিয়ে একটু জিনিসটা করে নিলে পারা সেটাও সবথেকে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জিনিসটা আপনি তৈরি করে নেবেন, এটা ধৈর্য ধরে।
করি না, হ্যাঁ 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 ধরে ধরে হ্যাঁ।
এগুলো নিয়ে কখন আসেন ভাই মাঠে?
ওই দেখা যাচ্ছে 9টার দিকে এরকম সময় আসে।
আর বাসায় ফিরে যান কখন?
দেখা যাচ্ছে যে সময়তে কোনো সময় দেখা যাচ্ছে যে আসরের টাইমে 4টের দিকে, দেখা যাচ্ছে যে কোনো দিন 3টের দিকেও চলে আসি, খাওয়ার এই বুঝি
হ্যাঁ হ্যাঁ, এদের পেট ভরে গেলে বাসায় নিয়ে চলে যান।
চলে যায়।
সারাদিন থাকেন মাঠে, ভালো লাগে?
সারাদিন মাঠে থাকে। হ্যাঁ, ভালো তো অবশ্যই লাগবে, যেখানে ইনকাম থাকবে সেখানে ভালো লাগবে না।
আচ্ছা, আপনার এই বাচ্চাগুলো কোথায় বেচা কেনা করেন?
এ বাচ্চা বেচা কেনা করে অন্য অন্য জায়গায় দেখা যাচ্ছে যে ব্যাপারে আসে, খেতল আসে, সব রকম বেচা কেনা করে।
এদের কাছে বেচা কেনা করেন। কেমন দামে বেচা কেনা হয়?
ওই দেখা যাচ্ছে যে কতগুলো বাচ্চা 7,000 8,000 এমন আছে যে হয়তো নিরোই বাচ্চা হয়েছে হয়তো সেগুলো 5-6 হাজার টাকায় বেশি।
আচ্ছা, লেজের কাছে কি দাম কম বেশি হয়?
হ্যাঁ আছে, যেগুলো লেজ একটু বড় সেগুলো দেখা যাচ্ছে 8,000 10,000 টাকা পর্যন্ত বেচা কেনা হয়। যেগুলো দেখা যাচ্ছে হাইটু নিয়েছি সেগুলো দেখা যাচ্ছে 6,000 7,000 এরকম বেচা কেনা হয়।
এটা কি গাড়ল?
এটা ধাড়ি,
ধাড়ি। এগুলো কেমন খরচ হতে পারে যদি আমার কোনো বন্ধু কিনতে চায়?
এটা কিনতে হলে পরে আপাতত 14 15 15
14-15। আর এই বড়টি?
এগুলো দেখা যাচ্ছে যে 17 18 20 যে যেরকম ধাড়ি দেখা যাচ্ছে।
আর এই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়? এই বাচ্চাগুলো?
এইগুলা দেখা যাচ্ছে যে এগুলো নেওয়া যেটা ভালো আছে, দেখা যাচ্ছে কোনো 7,000 8,000 বিক্রি বেচা কেনা হয়।
হুম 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 হুম। আচ্ছা, 7,000 8,000। লেজ ছোট হলে দাম ছোট,
দাম ছোটো, লেজ বড় হলে দাম বেশি।
বুঝতে পারলাম। এদের চিকিৎসা সেবাটা আপনি নিজে করছেন না ডাক্তার দিয়ে করাচ্ছেন?
এদের এমন কোনো চিকিৎসা লাগে না। তারপর দেখা যাচ্ছে যে ওই কৃমির ডোজটা বেশি করতে হয়, দেখা যাচ্ছে 2 মাস 2.5 মাস, কোনো সময় হয় 3 মাসও এবার কৃমির ডোজ মাস করি।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে যে এটা একটা সমস্যা লাগলো, তখন হয়তো ডাক্তার মাক্তার হয়তো ডাকলাম একটা, তাহলে এ কোনো রোগ বাগও নেই, সেরকম রোগ বালাই নেই,
সেরকম রোগ বালাই নেই, শুধু কৃমির ওষুধ খাওয়ান হয়ে যায়।
হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, কোন কৃমির ওষুধ খাওয়াচ্ছেন আপনি?
ওইটা খাওয়া গেল লেভালেট,
লিভানিড। কয় মাস পর পর দিচ্ছেন?
এটা দেখা যাচ্ছে 2.5 মাস 3 মাস, দেখা যাচ্ছে হয়তো একটু আগে দেখা যাচ্ছে একটু সমস্যা লাগছে, হয়তো 2 মাসের ভেতরে হয়তো খাইয়ে দিলাম।
এর বাচ্চাটার বয়স কেমন হবে?
এই বাচ্চাটার বয়স 5-6 দিন মতন হবে।
5-6 দিন। এটা কি জাতের ধরা পড়ে? লেজ তো এই পর্যন্ত
লেজ এই পর্যন্ত এটা গাড়ল পুরা ধরা যায় ক্রস।
ক্রস। এদের ভার্মির চিকিৎসা করছেন ভাই?
হ্যাঁ, ফার্মেস করেছি,
আর পিপিআর করেন?
পিপারে করি,
বছরে কয়বার করেন পিপিআর?
পিপার বছরে একবারে করি করে করা হয় আমাদের, একবার করি।
একবার করেই করা হয়। কোন কোয়ালিটির গাড়লগুলো লালন পালনে সবচেয়ে বেশি লাভ বলে আপনি মনে করেন?
এক কথায় মাজারে যেগুলো হয় সেগুলো ফলন বেশি।
আচ্ছা,
দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে এগুলো দেখা যাচ্ছে দুটো করে বাচ্চা হয় ক্রসের ভেতরে, দুটো করে বাচ্চা হয়।
মানে ক্রসগুলো দুটো করে বাচ্চা দেয়।
গাড়লের একটা করে বাচ্চা হয়
আচ্ছা, তাহলে বছরে দুইবার দেয়। যেগুলো ক্রস গাড়ল বছরে দুইবার দেয়।
বছরে দুইবার, 2 বছরে দুইবার।
আচ্ছা, আমার বন্ধুদেরকে একটা দেখানো যাবে যে এই কোয়ালিটির গাড়লগুলো থেকে দুইটা বাচ্চা হয়, এইগুলো লালন পালন করে সবচেয়ে বেশি লাভ হয়? একটা দেখানো।
হ্যাঁ, দেখানো যায়। এই ধরনের গাড়লগুলা
হ্যাঁ,
তিনটে বাচ্চা, এটা তিনটে বাচ্চা
এর তাহলে এই কোয়ালিটির গাড়লে বেশি লাভ।
লাভ।
ভাইজান, এই কোয়ালিটির গাড়লগুলো যদি আমার কোনো বন্ধু কিনতে চায় তাহলে কেমন দাম পড়তে পারে?
কিনতে হলে 15 থেকে 16 এইভাবে
এরকম পড়বে। ও আচ্ছা, তাহলে ওইগুলো দিয়ে খামার করলে সবচেয়ে বেশি লাভ পাওয়া যাবে।
লাভ পাওয়া যাবে।
যেমন এই একটা আছে, এই একটা আছে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো বছরে দুইবার বাচ্চা দেয়, দুটো করে দেয়।
দেয়, দুটো করে দেয়।
আচ্ছা, আপনার তিনটা করে পেয়েছেন কখনো আপনার এই আপনার খামারে?
হ্যাঁ, পেয়েছি, পেয়েছি, তিনটে পেয়েছি,
তিনটি পেয়েছেন, তাই না?
পেয়েছি।
তিনটি পেলে সে তিনটে বাচ্চা কি বেঁচে থাকে?
হ্যাঁ, বেশি থাকে। এই যে যেমন দেখালাম, ওর তিনটে বাচ্চা, তিনটে বাচ্চা ঠিকই আছে, ঠিকই আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, এর ভেতরেই আছে না, খুঁজে পাওয়াই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মেলা বাচ্চা তো।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাগুলো সব ব্যাপারীরা কিনে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ব্যাপারটা নেবে, খেতওয়ালাও নেবে।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, একটা গাড়লের ঘর গড়াতে কেমন খরচ হয়? মোটামুটি একটা ঘর গড়াবো 50-60টি বা 100টি রাখা মতো,
এরকম একটা ঘর করতে হলে 50-60 হাজার টাকার মতো খরচ হবে।
50-60 হাজার টাকা। মানে আপনি যদি অসুস্থ হন তখন কি করেন গাড়লগুলো নিয়ে?
অসুস্থ যদি আমি হই, দেখা যাচ্ছে বাড়ি আমার হয়তো ছেলে আছে কিংবা আমার বাবা আছে, তারা হয়তো হ্যাঁ পারে,
তারা নিয়ে আসতে পারে? তার মানে আপনাকে সহযোগিতা করে ফ্যামিলির মানুষ।
করে, হ্যাঁ করে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমরা জানলাম এই খামারি কীভাবে তার গাড়লগুলো লালন পালন করছে, garol khamar শুরু করতে পারেন। যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।